দেখি শুনশান রাতে চলে আসা চিন্তা হঠাৎ।
তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো আজকে তোমাদেরকে খানিকটাকে বললাম আমি যে আমার ফেসবুকে লাইভে এসেছিলাম, তো লাইভে তোমাদেরকে বললাম যে আমার বাণী হেলমেটে তোমার ভিডিও শ্যুট করা হয়নি তো। তো যেহেতু আজকে তোমার ফিলহাল বাণী হেলমেট নিয়ে আমি শ্যুটে বাড়াইছি। তো এখন ফিলহাল তোমার ছয়গুড়ি হাইটা আছে, এদিক দিয়ে তোমার কি যাবো বলো, বিলাসপুর হয়ে। তো বিলাসপুর হয়ে তোমার ওদিকে উঠবো দোলচাঁদ। মানে এখন রোড দিয়ে গেলাম না, তার কারণ হচ্ছে যে এখন সব গাড়ি যে চালাচ্ছে, এখন এত হাই স্পিডে চালাচ্ছে গাড়ি, কি বলবো মানে খাম হবে অলরেডি, মানে অন্যজনকে নিয়ে খাম হবে, তার জন্য মানে আমি অত
তোমায় শুধু খুঁজি বারবার, জানতে যদি চাও।
হচ্ছে, তার জন্য আমি মানে এদিক দিয়ে ঘুরে যাচ্ছি। তো এটা মানে পুরো রোড মানে এদিকটা ভালো আছে, কিন্তু তোমাদেরকে সামনাসামনি দেখানোর চেষ্টা।
কে রে তুই মা?
সামনে যেটা আছে ওটা মানে রাস্তাটা খারাপ আছে। তাহলে ফিলহাল এদিক থেকে যে যত যাবো এদিক দিয়ে এক কিলোমিটার থেকে 1.5 কিলোমিটার মতন রাস্তাটা ভালো আছে, কিন্তু তারপরে যে ভাই রাস্তাটা আসবে তো এই গিরিনগরে গাইস রাস্তার এত ঘাটিয়া রাস্তা, কি বলবো, ভাঙাচোরা রাস্তা হয়ে গেছে, যারা মানে গাড়ি চালানো অসুবিধা হয়ে যায়। বুঝতে পারছো যে বাইকে থাকি ওটাই প্রবলেম হয়। তাহলে ভাবো যে টুকটুকিতে যদি যায় তো গাইস, তো ফিলহাল আমাদের ছোটবেলা থেকে এরকমই ছিলাম যে টুকটুক হয়ে মানে ঘুরে বেড়াতাম, এখন ফিলহাল সেটা নেই। ছোটতে খুব এনজয় করতাম, কিন্তু গাইস থেকে গেছে কিসমতে, কিসমতে। তো আমাদেরকে ফিলহাল যেতে হবে। এই ছোটবেলা দিন শেষ, এখন বড় দিনে বেলা ভাই।